যেভাবে জানে বেঁচে গেছেন কাফির মা বাবা সহ পরিবারের ছয় সদস্য। কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফির গ্রামের বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় তার মা বাবা সহ পরিবারের ছয় সদস্য ঘরের মধ্যেই ছিলেন। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি দিবাগত রাতে লাগা এই আগুন পরিকল্পিত বলে অভিযোগ করেছেন কাফি। এ ঘটনায় সংবাদ সম্মেলন ডেকেছেন কাফি। বুধবার বারোই ফেব্রুয়ারি সকালে এগারোটার দিকে কলাপাড়ায় পায়রা সমুদ্র বন্দর জিরো পয়েন্ট সংলগ্ন স্থানে সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন তিনি। জানা গেছে, মঙ্গলবার দিবাগত রাত দেড়টার দিকে পটুয়াখালী কলাপাড়া উপজেলার রচপাড়া গ্রামের বাড়িতে ওই আগুনের ঘটনা ঘটে। পরে কলাপাড়া ফায়ার সার্ভিসের একটি টিম ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। নুরুজ্জামান কাফির বাবা মাওলানা A B M Habibur Rahman বলেছেন, বাইরে থেকে দরজা আটকে ঘরে আগুন দেওয়া হয়। আমাদের আগুনে পুড়িয়ে মারার জন্যই এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। আমরা এর তদন্তপূর্বক বিচার চাই। যে যার মতো করে দরজা ভেঙে বের হয়েছে, কিছু নেই, সব শেষ হয়ে গেছে। আগুনে নগদ টাকা ও স্বর্ণ অলঙ্কার সহ প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলেও জানান A B M Habibur Rahman. কাফির প্রতিবেশী ওয়ালিউল্লাহ ইমরান অভিযোগ করেন, এটা সম্পূর্ণ পরিকল্পিত, কারণ জানালার বাইরে থেকে ছিটকিনি লাগানো ছিল। বাড়ির সবাইকে এক কাপড়ে ঘর থেকে বের হতে হয়েছে। কোন রকম জানে বেঁচে গেছেন তারা। Kalapara fire service station officer Mohammad Ilias Hossain জানিয়েছেন, রাত সোয়া দুইটার দিকে আমাদের মোবাইলে কল আসে নুরুজ্জামান কাফির বাসায় আগুন লেগেছে। এমন সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত আগুন লাগার স্টেশনে চলে যাই। যাওয়ার পর দেখি আগুন সিলিংয়ে উঠে গেছে। আমরা সর্বোচ্চ শক্তি দিয়ে দ্রুত সময়ের মধ্যেই আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হই। তিনি আরও জানান, পাশের গোয়ার ঘরটাকে নিরাপদে রাখতে পেরেছি, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাড়ির সবাই নিরাপদে ও অক্ষত আছে। প্রসঙ্গত, নুরুজ্জামান কাফির গ্রামের বাড়ি পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রচপাড়া গ্রামে। তার বাবা রচপাড়া দ্বীনে এলাহি দাখিল মাদ্রাসার সুপার। তারা দুই ভাই। তিনি করোনাকালে ভাঙ্গা একটি বাড়িতে মশার কয়েল জ্বালিয়ে মাটিতে বসে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলে আলোচনায় আসেন। এবছর বইমেলায় তার একটি কবিতার বই নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস দিয়ে আমাদের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।